ঠিক আছে স্যার।
এই উপলক্ষে আমরা সাইডের লোক, আমার পিতৃকুলের অনেক।
আমরা এসেছি বঙ্গাইগাঁও থেকে, মানে এই সেজুদির বিয়েতে আনন্দ করব বলে, এবং বাকি সবাই সবার সঙ্গে দেখা হবে, এটা তো আনন্দেরই।
তোমারই জন্যে সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। তুমি হাসবে ভালোবাসবে, তাই আমার ভুবনে রঙে রসের এত আয়োজন। শুধু তোমারই জন্যে সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। ছোট কথা ছোট ছোট সুখে দুঃখে মোরা খুশি, জীবন মালা।
Again, আমি একটা প্রফেশনাল সিঙ্গার না, I'm just trying my best.
Every night in my dreams, I see you. That is how I know you go on. Far across the distance and spaces between us, you have come to show you go on. Near, far, wherever you are, I believe that the heart does go on. Once more, you open the door and you hear in my heart, and my heart will go on and on. हम तुम कितने पास कितने दूर है चांद सितारे, सच पूछो तो मन को झूठे लगते हैं सारे। हम तुम कितने पास कितने दूर है चांद सितारे, मगर सच लगते हैं ये धरती, ये नदियाँ, ये रैना।
আর এই বিয়ের মেহেন্দি অনুষ্ঠানে শ্রেজতি এবার দেখো মেহেন্দি পড়েছে দুই হাতে, অসাধারণ সুন্দর লাগছে। কি আপনাদের কেমন লাগছে? এবার মঞ্চে শুরু হবে নাচ, কেমন লাগছে? হ্যাঁ, আমাদের শ্রেজতির বাবা মানে দাদাভাই নাচ করে গেল। এবার বাকিরা সবাই নাচছে, চিকা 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 চিক টাক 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 ঠিক টাক টাক। এই নাচগুলো এত সুন্দর সুন্দর নাচ হচ্ছে গানে, সেই গানগুলো কিন্তু আমি দিতে পারলাম না একটাই কারণে, শুধু কপিরাইট। আর কেমন লাগে বলুন, কিছু ব্যবহার করতে পারছি না এখানে। অতএব আপনাদের আমার এই কথাগুলো শুনতে হবে। আমরা এসছি ডক্টর সেজতি সেনের বিয়েতে। শুভদীপ সেন এবং শুভদীপের সাথে ও সেজতির বিবাহ সম্পূর্ণ হলো। আর তার সেই বিয়ের অনুষ্ঠানের আগের দিন অর্থাৎ মেহেন্দিতে আমরা এলাম আজকে বাঁশধ্বনির কাছে। এই হচ্ছে শ্রেজতি, এর বিয়েতে আমরা এসেছি। এই দিদিরা এবার নাচ করছে বাংলাদেশি একটি গানের নাচে, খুব সুন্দর নাচটা, সবাই খুব মজে উঠেছে, খুব সুন্দর তালে তালে নাচ করেছে, সবাই সবার নিজস্ব প্রতিভা ট্যালেন্টগুলো তুলে ধরেছে। এরকম আনন্দ।
One of my favorite songs. बाहों के दरमियाँ दो प्यार मिल रहे हैं, बाहों के दरमियाँ दो प्यार मिल रहे हैं, जाने क्या बोले मन डोले सुन के बदन धड़कन बाहों के दरमियाँ दो प्यार मिल रहे हैं।
অরিজিৎ সিং রিসেন্টলি রিটায়ার করেছে, তো আমি একটা অরিজিৎ সিং এরই গান গাচ্ছি।
मुस्कुराने की वजह तुम हो,
বাহ, আর খাস না।
गुनगुनाने की वजह तुम हो, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, ओ लम्हे तू कहीं मत जा, हो सके तो उम्र भर थम जा।
ওই দোকানেই দিচ্ছে। আমি তো বারবার গেলে বাজে ভাবে
जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, पिया रे।
দেখি না।
धूप आए तो छाँव तुम लाना, ख्वाहिशों की बारिशों में भीग संग जाना। धूप आए तो छाँव तुम लाना, बारिशों की ख्वाहिशों में भीग संग जाना। जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, मुस्कुराने की वजह तुम हो,
হাততালি তো একটু তালে তালে, ওরম না, এই এই এই।
गुनगुनाने की वजह तुम हो। जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, पिया रे।
আজ শুধু নাচ আর নাচ, ধুম ধামাকা নাচ, দিক ডাক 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 ঢাক, নাচ আর নাচ। কত সুন্দর নাচলো সবার সামনে, আমরা সত্যি মুগ্ধ হয়ে গেলাম। একটা জোরে তালি। আজ সন্ধ্যায় শুধু নাচ আর নাচ, তালে তালে নাচ। ছোট্ট বাচ্চাটা কত সুন্দর নাচলো, সবার মন ছুঁয়ে দিল, বিয়েবাড়ির অনুষ্ঠান মাতিয়ে তুললো, মেহেন্দি অনুষ্ঠান জমে উঠেছে। হ্যাঁ, এই তো শিল্পীরা কোনোদিন থেমে থাকে না, এক এক করে সবাই তাদের নিজস্ব প্রতিভা আজ এই ছোট্ট মঞ্চে তুলে ধরলো আমাদের সামনে। তা কেমন লাগলো?
চাঁদ ঝিকমিক তারাই মাধবীরা আসেনি তো বুঝি আর জীবনে আমার।
সবার উপরে এমন সুন্দর বিয়েবাড়ি অনুষ্ঠানে একজন ডাক্তার খুব সুন্দরভাবে নাচ পরিবেশন করলে আমাদের এই নৃত্য সত্যি মন ছুঁয়ে গেল। গানটা শোনাতে পারলাম না এই কারণে, আমরা এই গান চালালে অবশ্যই কপিরাইট খেতাম, তাই জন্য গানটা শোনাতে পারলাম না। এই মেহেন্দি অনুষ্ঠানে সুন্দর একটি নৃত্য পরিবেশন করলেন, খুব ভালো লাগলো।
मेरा मैं तेरा इंतजार, तेरा तू दिल तू यूं जान मेरी।
স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা।
জিও। তালি তালি হবে, মাঝে মাঝে তালি।
ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
12টা আ 1 10 অব্দি, 2 3 4 5 6।
বরসাতের জলতরঙ্গ বাজে
রিমঝিম রে।
ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতায় নুপুর বাজায় কে যায় যায়, রুম ঝুম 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 রুম ঝুম ঝুম।
উড়িয়ে উন।
তুমি কৃষ্ণ রাধে, তাকে কি ভুলে কেমন বাদে।
ধিতং ধিতং বলে এই মাদলে তান্দোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতং ধিতং বলে এই মাদলে তান্দোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আই ছুটি সকলে এই মাটির ধরা তলে।
ল।
लाल दुपट्टा उड़ गया रे तेरे हवा के झोंके से, मुझको भी आने दे जिया हाय रे धोखे से, बना के मुझे दिल देगा वो, मगर अपनी जान लेगा वो।
ও আকাশ সোনা সোনা, এই মাটি সবুজ সবুজ রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে আলোর জোয়ার,
ভেসে
আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে।
আ।
ओ छोड़ दे आंचल, जमाना क्या कहेगा।
আ দিয়ে গ গ।
আমি বলছি, गोरी तेरा गाँव बड़ा प्यारा, मैं तो गया मारा आके यहाँ रे, आके यहाँ रे, गोरी तेरा गाँव बड़ा प्यारा, मैं तो गया मारा आके यहाँ रे, आके
আরে আপনি অত
रिम झिम रिम झिम रुम झुम रुम झुम भीगी भीगी रुत में तुम हम तुम हो चलते हैं चलते हैं।
হ হ দিন, আমার অন্য কাউকে একটু দিন, তারপর লাস্টে টেনে নেবেন।
হতাম যদি তোতা,
ঠিকই আছে, ঠিকই আছে, হ দিয়ে।
হতাম যদি তোতা পাখি তোমায় গান শোনাতাম, হতাম যদি বন ময়ূরী তোমায় নাচ দেখাতাম, তোমায় নাচ দেখাতাম।
ম ম ম ম ম ম।
मैंने तेरे लिए ही सात रंग के सपने चुने, सपने सुनहरे सपने, ओ मैंने तेरे लिए ही सात रंग के सपने चुने।
এই ওদের দুটো ভালো গায়ক পড়ে গেছে তো। না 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 না, করুক করুক। দন্তন্য দন্তন্য।
नीले नीले अंबर पर चांद जब छाए, प्यार बरसाए हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए, नीले नीले अंबर पर।
বাহ, একটু তালি হাসতে হাতে ছোট ছোট।
और गले की हार बनी, सुबह को जब हम नींद से जागे,
জাগে
ये रातें ये मौसम नहीं।
ইস হুয়া।
10, 9, ईचक दाना बीचक दाना दाने ऊपर दाना, ईचक दाना छत के ऊपर, नहीं छत के ऊपर लड़की नाचे, लड़का है दीवाना, ईचक दाना। ये रात है पुरानी, कैसी अकेली रे कैसी जिंदगानी।
না ঠিক আছে, আমি ওইগুলো এডিট করে নেবো।
नाच मेरी बुलबुल, नाच मेरी बुलबुल के पैसा मिलेगा, जहाँ तुझ जाए तुम न मिलेगा।
নয়ন সরসী করেছে চলো।
গেলা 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 দিল গেলা গেলা, মেলা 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 कोई मिला मिला, गेला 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 दिल गेला गेला, मेला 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 कोई मिला मिला।
আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে, আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে, মনোহরিণী করুণ তার তান তুলেছে, এমন দিনে তুমি মোর কাছে নাই, হায় স্মৃতি রাজানো জোনাকির ঝিকিমিকি ঝিকিমিকি, ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে।
মা তুমি গাইছো না কেন?
এই রাত তোমার,
ও জিও।
ওই চাঁদ আমার তোমার, শুধু দুজনে। এই রাত শুধু গানে, এই ঘরে দুই প্রাণে।
দন্তন্য দন্তন্য।
নয়ন সরসী কেন র রম্বা হো সাম্বা হো मैं नचूं तू नचो।
ও ও ও ও ও ও এক
सोचता है तू ही जाने तू क्या सोचता है बावरे, क्यों दिखाए सपने तू सोते जागते, जो बरसे सपने बूंद बूंद नैनों को मूंद मूंद, कैसे मैं कहूँ देख ना सकूं अनजान रास्ते।
কি গড়ে গো খুলে দিল ঘর আজির পাতে ওঠা র র র র এদের রতে ফেলতে হবে, র স্টক শেষ করে দিতে।
रिम झिम गिरे
ও সুলগ সুলগ যায়
सुलग सुलग भीगे
मौसम में
लगे रिम झिम गिरे।
এই দন্তন্য আমি করছি
নয়ন সরসী
কেন ভরেছে জলে সব চলবে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী।
ও রয় দেবেন, রয়। এ স 1 2 3 4 5 6।
सावन का महीना पवन करे शोर, जियरा रे झूमे ऐसे जैसे मनवा नाचे मोर।
সোর নেই বাবা, ভালো স্টক আছে।
सावन का महीना नीर ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়, হে মন বলা কামো অজানার আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো।
ক্ষতি
নীর ছোট।
ট দিয়ে বলুন আপনাদের দল।
টুনির মা তোমার টুনির কথা শুনে।
ও না, ও টুনি, ও আছে, ও টুনির মা। টিপ টিপ বারিশ হো গায়ে, টিপ টিপ
टिप टिप बरसा पानी, पानी में आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई, तेरी याद आई तो जल उठा में भीगा बदन। अब तू ही बताओ सजन मैं क्या करूं।
হে হে উ না হলে অ বা আ হয়।
উঠো উঠো সূর্যাই রে।
দাদা একে দিন, একে দিন, একে
উড়বো
বলে ঝাঁপিয়েছি মরবো না কে জানে, এ আমায় দেখে হঠাৎ এমন চমকে ওঠার মানে সে তো সবাই জানে, সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও, সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও।
ট্রেন্ডিং সং।
আমার তোমায় দেখে আশ মেটে না, কোথায় যাবে যাও, আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও, দৃষ্টি কেড়ে নাও, আমায় অন্ধ করে দাও।
ও ও ও
ओ साथी रे,
ভালো গান।
तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना। फूलों में कलियों में, फूलों की कलियों में, तेरे बिना कुछ कहीं ना, तेरे बिना भी क्या जीना। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়,
প্রান্ত পাখিরা রতে ছাড়বেন দিদি।
কোলায় যেতে যেতে কে যেন কাকুলি আমারে দিয়ে যেতে চায়। নিঝুম সন্ধ্যা,
প্রান্ত পাখিরা, প্রান্ত পাখিরা, র প্রান্ত
নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা।
র র রয়ে আপনাদের আমরা মারবো।
रंगीला रे तेरे रंग में यूं रंगा है मेरा मन।
ওদের রয়ের স্টক শেষ করে দিন, বুঝলেন?
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধু রে তোর লাগি
ভালো হয়েছে খুব। এই ওকে একটু ওইদিকে দাও তোমরা, খালি দুজন হবে না, আমরা তবু দিয়েছি অনেক কাউকে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ,
এটা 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 উনি করবে, ওনার আপনি যা পারেন, আমরা এখানে কেউ গায়ক। গ্রাম ছাড়া, গ্রাম ছাড়া
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আমার মন ভুলে আয় রে।
টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম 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 টা।
তোমার হো
টাপুর টুপুর বৃষ্টি পড়ে। কোন সে আলো ট তো
তা দিয়ে শুরু।
না না, ওটাতে হবে না, কথা তো ওখানে শেষ হয়নি, কথা তো ওখানে শেষ হয়নি, ওয়ার্ডটা ওখানে শেষ হয়নি, ওয়ার্ডটা অন্য জায়গায় শেষ হয়েছে।
তা তো হচ্ছে
যুদ্ধে সবাই জয়ী বলে ধরে নাও।
সবাই জয়লাভ করেছে, এবার চলো।
যুগ্ম বিজয়, যুগ্ম বিজয়।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
না না না, তাহলে ওটা হয় না তো, শব্দটা কমপ্লিট হলো না।
হ্যাঁ, শব্দটা কমপ্লিট করতে।
যুগ্ম জয়ী, যুগ্ম জয়ী।
না না, যুগ্ম জয়ী হবে দুই পক্ষ থেকে একটা একই গান হবে, দুজনেই শুরু করবে একটা লাস্ট গান।
হ্যাঁ,
একটা গান।
হ্যাঁ, মঙ্গল দীপ জ্বলে এই গানটা দুজনে সবাই মিলে, সবাই গাইবেন।
সবাই মিলে।
যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
ও বলো তার কি অপরাধ, জন্ম
জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি ধরো প্রভু মঙ্গল দীপ জ্বলে, অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু।
মঙ্গল। ভালো গান,
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
যা করে না তো চলো।
ললাটে তিলক টানা, সাগরের শিরে উদ্বেল নোনা জল, হৃদয়ে আখির চড়া চোরা বালি ডাকে দূর দিগন্তে।